আচ্ছা আচ্ছা, তারপর বলো, তোমরা কি আমার মতো 100 টাকা নিয়ে BHOOL BHULAIYA 3 দেখতে গেলে? <laughs> মানে আমার বাজেট ছিল সিরিয়াসলি 100 টাকা, আর আমি চলে গেছিলাম তমশ্রীর সাথে BHOOL BHULAIYA 3 দেখতে।
আমরা এখন যাচ্ছি হচ্ছে টালিগঞ্জ থেকে হেঁটে মেনকাতে।
মেনকা।
অ্যান্ড যদি কিছু ভুল ত্রুটি হয়ে যায় তাহলে ও পুরো টিকিটের টাকাটা দেবে বলেছে, তাই তো? দিবি তো?
না,
তোকে দিতেই হবে।
নো।
টালিগঞ্জ স্টেশনের এই একটা খারাপ জায়গা, সেটা হচ্ছে এখানের ওভারব্রিজটা এতটাই ওদিকে যে এখান দিয়ে মানুষজনদের রেল লাইনটা হেঁটে আসতে হয়। পার্ক আছে টালিগঞ্জের যে পার্ক, তার একদম পিছনের রাস্তাটা দিয়ে আমরা সোজা যাব, 5 মিনিট হাঁটবো, দেন পড়ে যাবে। এখানে
পড়ে যাবো।
গাড়ি ভাড়া লাগবে না। তো চলো let's explore.
তো এই তো আমরা পৌঁছে গেলাম মেনকা সিনেমা হলে। আর সিনেমা হলটা ঠিক এরকম। ওখানে টাইমিং ছিল আমাদের 2টো থেকে। আমাদের টিকিটের প্রাইস ছিল 130 আর ব্যালকনি ছিল 180। আর এখানে টাইমিংও আমি দেখিয়ে দিলাম। অনেক আগে পৌঁছে গেছিলাম, তাই জন্য আমি আরও একটু চা খেলাম। আর ওখানে একটা দোকান ছিল, সেই দোকানে ঢুকলাম। এখানে অনেক মিষ্টি এবং সিঙাড়া, অনেক রকমের খাস্তা, নিমকি, অনেক কিছু ছিল। অ্যান্ড গিয়ে ও কিনলো হচ্ছে নিমকি, কারণ এই সিনেমা হলের ভিতরে খাবার অ্যালাউ করে।
তো একটু আগে আমরা নিমকি কিনলাম একটা দোকান থেকে, অ্যান্ড ওর 150 চলে গেল। নিমকি কিনে 150 টাকা কে খরচা করে ভাই?
কচুরি আছে।
খাস্তা কচুরি দিয়ে ও বাবা 10 টাকায় এনে দেবে খাস্তা কচুরি, টেস্টি। তো এখন প্রায় বাজে হচ্ছে আর 5 মিনিট বাকি 2টো বাজতে।
ওর বাবাকে
তো এবার আমরা যাচ্ছি হচ্ছে মেনকা, একদম সামনেই আছি আমরা, একদম সামনেই। অ্যান্ড চলো, অ্যান্ড হলটা তো আমার ভীষণ ভালোই লাগলো, তো যাওয়া যাক।
দেন আমরা হলে ঢুকলাম। আর একটা কথা, সেটা হচ্ছে তোমরা কিন্তু এখানে সমস্ত কিছু চিপস, পপকর্ন সমস্ত কিছু এখানে কিনে নিয়ে যেতে পারো। মানে অন্যান্য হলে যেরকম অ্যালাউ করে না, এই হলে কিন্তু অ্যালাউ করে। কিছুক্ষণ পরেই সিনেমাটা স্টার্ট হলো, আর এই গানটা সবার মন জিতে নিয়েছিল, সবার।
दो दिलों की ये प्रेम कहानी ले आए देखो कहाँ। हमारे मिलन को है तरसे जो नैना, इन्हें आज ना रोकना। तुम्हें आज पाएंगे अमर ही जाएंगे, ये ख्वाब ना तोड़ना।
मेरे ढोलना सुन, मेरे प्यार की धुन।
ফার্স্ট হাফটা দেখার পর মুভিটা কিন্তু ভীষণ ভালো লেগেছিলো। আর এই হচ্ছে আমাদের এক্সপ্রেশন ফার্স্ট হাফ দেখার পর, এটা ছিল ইন্টারভেলের টাইম। অ্যান্ড এই যে হচ্ছে হল মেনকা, তোমরা যদি ভেবে থাকো যে কীরকম কী, তো একবার দেখে নিতে পারো। খুব যে খারাপ সেটা নয়, যথেষ্ট ভালো। তো এবার আসি সিনেমার কথায়। ফার্স্ট হাফটা জাস্ট অসাধারণ লেগেছিলো। এবার মনে হচ্ছিলো যে হ্যাঁ, BHOOL BHULAIYA 3টা জাস্ট দারুণ করেছে। বাট সেকেন্ড হাফে গিয়ে না জাস্ট মাথাটা আমার ভুলভুলাইয়া হয়ে গেছিলো যে কি এটা কি হচ্ছে। স্পয়লার দেবো না, বাট হ্যাঁ সাজেস্ট করবো গিয়ে দেখার, একটু নিত্য নতুন, একটু অন্যরকম লাগবে। তো হ্যাঁ, গিয়ে দেখতে পারো তোমরা।
এটা কি করছিস?